আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসফিয়া ইনকিউবেটরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অটোমেটিক ৮৮ ডিমের একটি খুবই উন্নত মানের ইনকিউবেটর। এটা কিন্তু ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ। এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবো এই ফ্যানটা। এবং আমাদের কিন্তু এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। আমাদের বক্সটা একটু দেখুন কতটুকু শক্ত, মোটা এবং মজবুত, যথেষ্ট পরিমাণ শক্ত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপর উঠে দাঁড়াতে পারে। যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত এই বক্সটা। এবং এটা ভিতরে দেখেন আমরা কিন্তু চায়না ট্রে ব্যবহার করছি। ৮৮ ডিমের যে চায়না ট্রে, এই ট্রেতে একটা সুবিধা আছে, আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন। এবং এটা কিন্তু হাত দিয়ে ডিম উল্টানোর কোনো ঝামেলাটা নাই। অনেক ম্যানুয়াল মেশিন যেগুলো যেমন প্রতি 6 ঘন্টা পর পর ডিম উল্টিয়ে দিতে হয়, এগুলো কিন্তু হাত দিয়ে ডিম উল্টানোর কোনো ঝামেলা নাই, প্রেশার নাই। এবং ভিতরে ওয়ারিং ফিনিশিংটা লক্ষ্য করেন, অনেকেই কাজ করে, আমরাও কাজ করি। আমাদের কাজগুলো একটু দেখেন, একটু ব্যতিক্রম। আমাদের যে লোহার যে র্যাকটা ব্যবহার করছি সম্পূর্ণ রং করা, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। এছাড়াও যদি অটো, ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাআল্লাহ নিতে পারবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।